আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আপনাদেরকে এমন একটি বিষয় শিখিয়ে দেব যেটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। সেটি হলো, আপনারা যারা বিদেশগামী রয়েছেন বা দেশের বাহিরে চাকরির উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, এমত অবস্থায় আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি জিনিস বাধ্যতামূলক করা হয়েছে, সেটি হলো অবশ্যই আপনি দেশের বাহিরে চাকরির উদ্দেশ্যে যেতে চাইলে বাংলাদেশের টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট যে রয়েছে ওইগুলি থেকে তিন দিন ক্লাস করার পর সেখান থেকে সার্টিফিকেট নিয়ে তারপর আপনাদেরকে ভিসা স্ট্যাম্পিং করতে হবে বা দেশের বাহিরে যেতে হবে। এখন কথা হলো, আপনারা তিন দিনের ট্রেনিং নিছেন বা ক্লাস করছেন এবং আপনারা সেই সার্টিফিকেটটি কোথা থেকে তুলবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন জানেন না, অথবা আপনারা সেই সার্টিফিকেটটি অলরেডি ডাউনলোড করেছেন অন্য যে কোনো লোকের মাধ্যমে, অথবা আপনি সেই সার্টিফিকেটটি হারিয়ে ফেলেছেন। তো দ্বিতীয়বার আবার কিভাবে আপনারা আপনাদের সেই সার্টিফিকেটটি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই ডাউনলোড করে ফেলতে পারবেন, বা আপনার হাতে থাকা সার্টিফিকেটটি সত্যিই কি অরিজিনাল নাকি কেউ আপনাকে ডুপ্লিকেট বানিয়ে দিয়েছে সেটিও আপনি যাচাই করে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, তার জন্য আপনাদেরকে শুরুতে চলে যেতে হবে আপনাদের মোবাইল থেকে মোবাইলের ক্রোম ব্রাউজারে। ভিউয়ার্স, ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে TTC সার্টিফিকেট। ভিউয়ার্স, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ বাটনে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে একটি লিঙ্ক চলে আসবে শুরুতেই, ডাউনলোড পিডিও সার্টিফিকেট। আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখবেন আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস এরকম চলে আসবে। এখানে আপনাদেরকে আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। ভিউয়ার্স, আমি এই যে দেখেন এখানে আমার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর ভিউয়ার্স, যে কাজটি করতে হবে, আপনারা দেখেন এখানে একটি ক্যাপচা দেওয়া রয়েছে। এই ক্যাপচার ডান পাশে যে খালি ঘর রয়েছে সেখানে হুবহু এই ক্যাপচাটি লিখতে হবে। ভিউয়ার্স, আমি ক্যাপচাটি এখন লিখে দিচ্ছি।
ভিউয়ার্স, ক্যাপচাটি আমি লিখলাম। লেখা শেষ হয়ে গেলে তারপর সার্চ বাটন এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, দেখেন আমাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস চলে আসছে। একটু নিচের দিকে দেখেন ওপেন নীল কালারের একটি বাটন চলে আসছে। এখন আমাদেরকে এই ওপেন বাটনে ক্লিক করতে হবে। আমি ওপেন বাটন এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, দেখেন আমাদের সামনে আমাদের সেই সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য রিকমেন্ড করতেছে। ভিউয়ার্স, আমি ডাউনলোড অ্যাগেন এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই কাঙ্ক্ষিত সার্টিফিকেটটি অলরেডি ডাউনলোড হয়ে মোবাইলে চলে আসছে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much.